আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। দেখেন এখানে দেড়খান পেঁপে পেঁপে আছে। পেঁপে তো ভাজি রান্না সব খেয়েছি, খেয়ে দেড়খান আছে আর ভালো লাগছে না, কী করবো, নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য হালুয়া বানিয়ে নেওয়ার জন্য দেখেন পেঁপেগুলো আগে সুন্দরভাবে কেটে নিয়েছি, তারপরে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আর এলাচগুলো একদম গুঁড়া করে নিয়েছি, কাঠ মশলা নিয়েছি, তেজপাতা। এবার কড়াইটা চাপিয়ে দিয়ে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখেন সুন্দরভাবে ঘিগুলো দিয়ে মশলাগুলোকে সুন্দর করে ভেজে নেব। সুন্দরভাবে আরোমা বের হবে তখন আমি পেঁপে ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। পেঁপে হালুয়া তো এমনি চিনি দিয়ে করাই যায়, আজকে আমি অন্যভাবে করবো। দেখেন কিভাবে করছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ড করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তরকারি খেতে ভালো লাগছে না, আমি আজকে হালুয়া বানাই বিকালে। এই তো পেঁপেগুলো সবগুলো দিয়ে আমি অনেকক্ষণ ধরে ভেজে নেব। পেঁপের একটা এক্সট্রা গন্ধ আছে, সেই গন্ধটা যেন চলে যায়। দেখেন কি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ঘি দিয়ে ভাজছি, এত সুন্দর পরে সেন্ট বাড়িয়েছে, অনেক ভালো লাগছিল। এই যে সুন্দর করে যতক্ষণ না পানি মরবে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, ততক্ষণ আমি ভেজে যাব। এই যে এখন আমি মশলাগুলো তুলে ফেলে দেবো। মশলাগুলো থাকলে তো ভালো ভালো লাগে না, পরে একদম খুব খারাপ লাগে, সেজন্য আমি মশলাগুলো আগেই তুলে ফেলে দিই। যা ওর ফ্লেভার বাড়ানো বাড়িয়ে গেছে ঘি দিয়ে ভাজার সময়। এই যে মশলাগুলো আমি একে একে সব তুলে ফেলে দিচ্ছি। তারপরে আবারও অনেকক্ষণ ধরে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আগে নাকের দিক একটু সঙ্গে দেখতে হবে যে কাঁচা গন্ধটা আছে কি। কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ ভাজতে হবে। এই যে এলাচের তিনটা এলাচ দিয়েছিলাম, এলাচগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি। আমি তো সুন্দরভাবে পিষে নিয়েছিলাম পাটাতে, দিয়ে বিচিগুলো একদম গলিয়ে দিয়েছি, তারপরে এলাচটা দিয়েছিলাম, খোসাগুলো ফেলে দিচ্ছি আমি। দেখেন কি সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এভাবে পেঁপের হালুয়া করলে অনেক ভালো লাগে খেতে। এবার আমি গুঁড়া দুধ দিয়ে দেবো। হাফ কাপ মতো গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে এবার নাড়াচাড়া শুরু করব যতক্ষণ না আবারও শুকনা শুকনা হয়ে আসে ততক্ষণ। গুঁড়া দুধ দেওয়ার জন্য আরও অনেক সুন্দর লেগেছে হালুয়াটা খেতে, এত ভালো লেগেছে, কারণ লিকুইড দুধ দিলে তো আরও পানি পানি হয়ে যাবে, সেজন্য গুঁড়া দুধ দিয়েছি। দেখেন কি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আরও অনেকক্ষণ ধরে ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। শুকিয়ে এসেছে, অনেক পানি শুকিয়ে এসেছে, পেঁপের গন্ধটা চলে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখেন কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে না। আর খেতে এত ভালো হয়েছিল পেঁপে, এভাবে ভালো করলে আসলে ভালো লাগে। আমি করি, কিন্তু চিনি দিয়ে সঙ্গে সঙ্গে আমি একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে হালুয়াটা করি। আজকে একটু মনে করলাম ক্যারামেল তৈরি করে আমি হালুয়াটা তৈরি করব, তাহলে খেতে আরও ভালো লাগবে। এই যে দেড় প্লেট মতো আমি চিনি দিয়ে দিয়েছি।
চিনি দিয়ে এবার একবারে অল্প পানি দেব। টেবিল চামচের এক চামচ মতো পানি দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। দেখেন অল্প একটু পানি দিলাম, ক্যারামেলটা তৈরি করে নেব আস্তে আস্তে। হালকা আঁচ দিয়েছি যেন ক্যারামেলটা পুড়ে না যায় আর বেশি কালো হয়ে যাবে, বেশি কালো হয়ে গেলে তেতো হয়ে যাবে, সেজন্য ক্যারামেলটা আমি হালকা আঁচে করে নিচ্ছি। যতক্ষণ না পেঁপে তৈরি ভাজতে সময় লেগেছে ক্যারামেলটা তার থেকে বেশি সময় লেগেছে। একদম হালকা আছে, আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করতে হবে, নাহলে তো কালো হয়ে আসবে। বাইরে নয়েজ যদি আসে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক গ্যাঞ্জাম হচ্ছে বাইরে, আর মুরগির ডাক এই সময় তো দুপুরবেলাতে আমি দিচ্ছি ভয়েসটা। এই যে দেখেন ক্যারামেলটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। গোটা গোটা আছে, ভয় পাওয়ার কিছু নাই। এখন আস্তে আস্তে গোটাটাও ছেড়ে যাবে, একদম সুন্দরভাবে মলিন হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসেছে। এই পর্যায়ে বলে নিই, আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছেন দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। এই যে ক্যারামেলটা কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখেন। এবার আমি ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করবো যতক্ষণ না শুকিয়ে আসে, একদম একটা আঠালো ভাব আসবে, তখন আমি পেঁপেগুলো নামিয়ে নিব, হালুয়াগুলো। দেখেন কালারটা কত সুন্দর এসেছে ক্যারামেলের। আমার ভিডিওটা আপনারা অনেকেই দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইরা আমাদের একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। অনেক সুন্দরভাবে হালুয়াটা হয়ে যাচ্ছে দেখেন। এই তো এবার আমি আবারও ঘি দিয়ে দেবো। ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালো লাগে। ঘি আবারও দিয়ে আবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। হালুয়াটা খেতে এত ভালো হয়েছিল। এইভাবে ক্যারামেল, সাদা ক্যারামেল তৈরি করে দেওয়া যায়। আমি একটু লাল করলাম, দেখতে ভালো লাগবে সেজন্য। এই যে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি, হালুয়াটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। পেঁপের হালুয়াটা কত সুন্দর হয়েছে, শক্ত দেখেন, একটুও নাড়াচাড়া করলে পড়ছে না। এবার একটা ছুরির সাহায্যে আমি আগে কেটে নেব, পরে যেন তুলতে সুবিধা হয়। ঠান্ডা হলে তুলে নেব। যে পিস পিস করে আমি কেটে রেখে দেবো। ঠান্ডা এখন তো গরম আছে, সেজন্য আগে আমি কেটে রেখে দিলাম। কেমন হয়েছে আমার এই পেঁপের হালুয়াটা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।